ক্রাইম রিপোর্টিং বা অপরাধমূলক সাংবাদিকতার আজকের এই ভিডিওটা যদি দেখে নাও, ট্রাস্ট মি, তোমার A to Z সমস্ত আইডিয়া ক্লিয়ার হয়ে যাবে। ক্রাইম রিপোর্টিং বা অপরাধমূলক সাংবাদিকতা কেন প্রয়োজন, তার সমাজে প্রভাব কী, কীভাবে এর কাজটা হয়, কোন কোন জিনিস করা উচিত, কোন কোন জিনিস স্ট্রিক্টলি করা উচিত নয়, আইন কি বলছে, একজন সাংবাদিক কিভাবে এই টোটাল প্রসেসটাকে ম্যানেজ করবে, আমি একদম স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বুঝিয়ে দেবো। হয়তো বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে, বাংলা ভাষায় ক্রাইম রিপোর্টিং নিয়ে এত ডিটেলস ভিডিও ইউটিউবে আছে কিনা একটা কোশ্চেন মার্ক থাকলেও থাকতে পারে। বাট যারা জার্নালিজম মাস কমিউনিকেশনে পড়ছো বা যারা পড়ছো না, চাইছো যে আমি ফিল্ডে আসবো, অ্যাজ আ ক্রাইম রিপোর্টার কাজ করবো, যাদের ইন্টারেস্ট রয়েছে, তারা এই ভিডিওটা দেখো। ট্রাস্ট মি, ক্রাইম রিপোর্টিং নিয়ে A to Z solution হয়ে যাবে এবং কীভাবে তোমরা ফিল্ডে চাকরি পাবে সেটাও তোমাদেরকে এই ভিডিওতে মাঝখানে জানাবো। আমি অনেকগুলো পয়েন্টস তোমাদের জন্য লিখে নিয়ে এসেছি, বেশ রিসার্চ করে নিয়ে এসেছি টপিকটা নিয়ে, এবং আমার দীর্ঘ প্রায় 18-19 বছরের অভিজ্ঞতা এই ফিল্ডের টোটাল ব্যাপারটা জিস্ট নির্দিষ্ট করে নেক্সট কিছু মিনিটে তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো এক্স্যাক্টলি কাকে বলে ক্রাইম রিপোর্টিং বা কীভাবে তুমি একজন অপরাধমূলক সাংবাদিক হিসেবে নিজে কেরিয়ার করবে। তো সবার আগে ফার্স্ট প্রথম যে পয়েন্টটা তোমাদেরকে জানতে হবে একজন ক্রাইম রিপোর্টার হিসেবে, যে ক্রাইম রিপোর্টিং বলতে কী বুঝি। তো আমি 2 থেকে 3 লাইন তোমাদেরকে আমি পড়ে শোনাচ্ছি, কারণ অনেকগুলো পয়েন্টস তোমাদের জন্য রয়েছে। অপরাধমূলক রিপোর্টিং হচ্ছিল অপরাধ সংগঠিত হওয়ার পর, কোনো ক্রাইম হয়েছে, হওয়ার পরে বিস্তারিত তথ্য কালেক্ট করার পরে সেটাকে যাচাই করা হবে ঠিক না ভুল, এবং মানুষের কাছে প্রকাশ করার সম্পূর্ণ প্রসেসটাকে বলা হচ্ছিল আমাদেরকে ক্রাইম রিপোর্টিং। কিন্তু ক্রাইম কত প্রকারের হয় এটা তোমরা অনেকেই জানো না, চলো বলে দিই। দেখো, মূলত ক্রাইম দু রকমের হয়। একটা হচ্ছে হলো যেই পার্টিকুলার কাজটি আইনের চোখে অপরাধ, মানে তুমি কাউকে খুন করেছো, এটা তো আইনের চোখে অপরাধ, খুন করতে পারোই না, this is the মানে ক্রাইম। দ্বিতীয় ক্যাটাগরি ক্রাইম কি, আইনে কিছু নিষেধাজ্ঞা দেওয়া আছে, যখন সেই নিষেধাজ্ঞাগুলো তুমি ব্রেক করেছো, that is also crime. For the example, তুমি আইনে বলা আছে যে রাস্তায় বাইক চালানোর সময়, গাড়ি চালানোর সময় এই এই রুলসগুলো মেনটেন করতে হবে, but you broke all those rule, ওই রুলসগুলো তুমি ব্রেক করেছো, রেড সিগন্যাল ক্রস করেছো, রাইট? তো এইটাও কিন্তু একটা ক্রাইম। তাহলে ক্রাইম দুরকম বুঝলাম, একটা হচ্ছে হলো আইনের চোখে ক্রাইম, মানে আইনের চোখে ওটা তোমার দণ্ডনীয় অপরাধ, আরেকটা হচ্ছে আইনে যে সমস্ত নিষেধাজ্ঞা আছে সেই নিষেধাজ্ঞাটা ব্রেক করেছো। বুঝে গেছো কি বললাম? ক্রাইম কত প্রকারের? তো এরকম কোনো ইনসিডেন্ট হয়েছে, এটা কিন্তু এক্স্যাক্টলি আমাদের ক্রাইম রিপোর্টিংয়ের আওতার মধ্যে চলে আসে। তো প্রথম কাজ, you have to understand, প্রথম কাজ এর গুরুত্ব, ইম্পর্টেন্স কি? প্রথম গুরুত্ব হচ্ছিল ক্রাইম সংক্রান্ত মানুষকে সচেতন করা। আজকে দেখো ক্রাইম রিপোর্টিং নিয়ে মানুষ প্রচুর লেখালেখি পড়ে, টিভিতে দেখে, তাই মানুষজন সচেতন।
মেয়েদের ওপরে যে সমস্ত ক্রাইম হচ্ছে আমাদের রাজ্যে যে সমস্ত চুরি ডাকাতি বেড়েছে, আমাদের রাজ্যে যে সমস্ত করাপশনস বেড়েছে, এগুলো নিয়ে মানুষ টিভিতে প্রতিনিয়ত খবর দেখছে বলে তোমরা সচেতন হচ্ছ, অ্যাওয়্যার হচ্ছ। তো প্রথম সমাজে এটা গুরুত্ব হচ্ছিল, মানুষ সচেতন হচ্ছে। দ্বিতীয় পয়েন্ট কি? অপরাধটাকে সাবডিউট করা হচ্ছে, অপরাধকে দমন করা হচ্ছে। মানে মানুষ যখন সচেতন হচ্ছে, মানুষ তার অ্যালার্ট হয়ে যাচ্ছে। মানে যখন মানুষ প্রতিনিয়ত ক্রাইমের খবর দেখছে, এক তো মানুষ সচেতন হয়ে গিয়ে অপরাধীর জন্য সিসিটিভি লাগাচ্ছে, তার ভয় পেয়ে যাচ্ছে, সচেতন হয়ে যাচ্ছে, তো ক্রাইমটাকে আটকে যাচ্ছে প্রথমে। দ্বিতীয়ত, journalist works as a watch dog, মানে সমাজের সব কিছু ঠিকঠাক চলছে কিনা, পুলিশ, আইন, এভরিথিং সব ঠিকঠাক চলছে কিনা, সাংবাদিকরা প্রতিনিয়ত খবর দেয় বলে এই প্রশাসন, পুলিশ সবাই একটু চাপে থাকে, রাইট? তোমরা সবাই জানো চাপে থাকে সবাই। তো সেই জন্য কিন্তু এই প্রসেসটা, আইনের প্রসেসটাও দ্রুত হওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার 3 হচ্ছে হলো ন্যায় বিচার সুনিশ্চিত করা। এক দেখো, আজকে বড় লোকের কাছে পয়সা আছে, সে গিয়ে 4টে উকিল হায়ার করতে পারবে, সে হয়তো এলিট ফেসিলিটিস এনজয় করতে পারবে, বাট গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, তার কিন্তু ভয়েস হলো একজন সাংবাদিক। তো একটা সাংবাদিক তার হয়ে কথা বলে, তার জন্য ন্যায় বিচার চায়, তার জন্য সে মানে he is the voice of the society, okay? তো ন্যায় বিচার সুনিশ্চিত করো প্রত্যেকটা মানুষের জন্য। তাই জন্য গণমাধ্যমকে বলা হয় fourth pillar of democracy. Next পয়েন্টটা তো লিখে নিয়ে এসেছি যে সোশ্যাল রেসপন্সিবিলিটি। অফকোর্স যখন সাংবাদিক হিসেবে কাজ করতে তোমার দায়িত্ব, এটা রেসপন্সিবিলিটি যে সমাজে যদি কোনো অন্যায় হয়, ব্যভিচার হয়, সেটা তোমার প্রোটেস্ট করা, মানুষকে প্রোটেক্ট করা। ওকে, এবার তুমি তো গিয়ে যুদ্ধ করে প্রোটেক্ট করবে না, তুমি গণমাধ্যমে তোমার হাতের কলম, তোমার হাতে মাইক্রোফোনের দ্বারা কথা বলে তুমি মানুষকে সচেতন করে তাদেরকে প্রোটেক্ট করবে। তো বোঝা গেছে সম্পূর্ণ গুরুত্ব। নেক্সট ইম্পর্টেন্ট, এর প্রসেসটা কি? তুমি একজন ক্রাইম রিপোর্টার হিসেবে কাজ করতে চাইছো, চাকরি করতে চাইছো, what is the process? প্রসেসের পেছনে স্টেপস আছে, তোমাদের জন্য লিখে নিয়ে এসেছি, তোমরা প্লিজ লিখে নাও খাতার মধ্যে, বুঝে নাও ভালো করে। নাম্বার 1 হচ্ছিল নিউজটা কালেক্ট করা, ঘটনাস্থলে পৌঁছানো সঠিক সময়। দেখো, ক্রাইম সিনে যত দ্রুত তুমি পৌঁছাবে তত দ্রুত তুমি ইনফরমেশন পাবে। একদিন পরে পৌঁছালে, 10 ঘন্টা পরে পৌঁছালে ক্রাইম সিন থেকে কী হবে, ইনসিডেন্টসগুলো তো চলে যাবে বা লোপাট হয়ে যেতে পারে। ওকে, তথ্য তো তোমাকে যেতে হবে যত শীঘ্র তত সম্ভব ঘটনাস্থলে পৌঁছানো। নেক্সট, পুলিশ ও আইন যারা প্রয়োগ করে সেই সমস্ত সংস্থার সঙ্গে ননস্টপ কমিউনিকেট করো। বোঝো, তুমি একজন সাংবাদিক, তুমি কিন্তু আইনের রক্ষক নও। আইনের রক্ষককে, আইনের রক্ষক হচ্ছে পুলিশ প্রশাসন, তাদের সাথে যোগাযোগ করা। কোথাও তুমি কিছু দেখে তুমি আইন হাতে তুলে নেবে না, তাদের সাথে কমিউনিকেট করবে, তাদেরকে সাথে করে নিয়ে যাবে, গিয়ে টোটাল ব্যাপারটাকে ইনভেস্টিগেট করবে, জানবে কি হয়েছে, ব্যাপারটা বুঝবে। নেক্সট, তথ্য সংগ্রহ আমি কোথা থেকে করতে পারি? হাসপাতাল থেকে করতে পারি, আদালত থেকে করতে পারি। হাসপাতাল এবং আদালত এই দুটো জায়গা কিন্তু মানে ক্রাইম রিপোর্টার্সদের মানে এপিসেন্টার, মানে তথ্য পাওয়ার এপিসেন্টার। ওকে, হাসপাতালে যারা ভিকটিমস রয়েছে তাদের কাছ থেকে খবর আমরা পেতে পারি, আদালতে ক্রাইম নিয়ে কেস চলছে সেখান থেকে আমরা খবর পেতে পারি। ওকে, এবং আরেকটা থেকে অন্যান্য সোর্স, সোশ্যাল মিডিয়ার থেকে, লোকাল কোনো সোর্সের থেকে, কারণ সাংবাদিকদের একটা নেটওয়ার্ক তৈরি হয়ে যায়, সেই নেটওয়ার্ক থেকে তারা কিন্তু খবরাখবর পায়। তো প্রসেসের প্রথম পার্ট হচ্ছিল আমাদের নিউজটাকে কালেক্ট করা। তো কীভাবে কালেক্ট হয় সেটা বুঝতে পারলে। নেক্সট হচ্ছে হলো ইনফরমেশনটাকে ভেরিফাই করা। This is very important. দেখো, অনেকে পার্সোনাল খার মেটানোর জন্য তোমাকে ইউজ করতে পারে, তোমাকে কী বলতে পারে, ওখানে এরকম হয়েছে ও দায়ী, বা তুমি যদি হ্যাঁ ও বলেছে দৌড়ালে দিবি করতে, পরে থেকে না এটা তো পার্সোনাল ইস্যুর জন্য তোমাকে ফাঁসিয়ে দিয়েছে। তো you have to clarify, you have to justify, you have to verify, you have to very much neutral. তোমাকে বিভিন্ন সোর্সের থেকে ভেরিফাই করতে হবে খবরটা ফেক না তো, খবরটা সত্যি তো। তো তথ্য যাচাই এগুলো খুব দেখতে হবে। নেক্সট হচ্ছে হলো অসঙ্গতি আছে, মানে যে বলছে বারবার সে পাল্টি খাচ্ছে না তো, যে বললো গিয়ে ঘটনাস্থলে অন্য দেখলে নো দুম করে দিয়ে দেবো না খবরটা, আমি আগে আমি কি স্যাটিসফাইড হবো, ওকে সত্যি সত্যি this is crime, crime হয়েছে, দেন সেটাকে আমি যাচাই করার পর দেবো। নেক্সট হচ্ছিল আমাদের অপরাধের কারণ খোঁজা। এই যে অপরাধটা হয়েছে কেন, এই কিছুদিন আগে একটা ঘটনা তুমি মানে তোমরা অনেকেই হয়তো দেখেছো, কে কে দেখেছো নিজে কমেন্টস করবে, যে একজন দেওর তার মানে বৌদির মানে মুন্ডু মানে একদম পুরো স্লটার করে দিয়েছিল, ছেদ করে রাস্তায় দিয়ে তার হাতে নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে, হাতে একটা দাও নিয়ে। কে কে ভিডিওটা দেখেছো? মানে খুব মানে খবরটা নিউজের ছিল, হট নিউজ ছিল, এই কিছুদিন আগে খবরটা যাচ্ছিল, মানে বারবার বারবার টিভিতে সব সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে, রাজার খবরটা দেখেছো, নিচে কমেন্টস করে দেখো। বাবা ওইখানে যে ঘটনাটা ঘটেছে, ওই ঘটনাটা কেন ঘটেছে, কারণ কি, রিজন আমি খুঁজবো। ধরন মানে কি, ডোমেস্টিক ভায়োলেন্স, কান্ট্রির বিরুদ্ধে কোনো দেশ বিরোধী কোনো কার্যকলাপ, কোনো করাপশন রিলেটেড, কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে, এটাকে আমায় জানতে হবে। এবং এই সামাজিক প্রভাব, সমাজের কী প্রভাব পড়ছে, এটাও কিন্তু আমাদেরকে মানে যাচাই করে কথা বলে জানতে হবে, বুঝতে পারলে? নেক্সট স্টেপ হচ্ছিল আমাদের সব কিছু, আমাদের এবার আমাদের ফিল্ডের কাজ শেষ, ইনফরমেশন কাজ শেষ কালেক্ট করা, এবার আমাদের কী করতে হবে, রিপোর্টটাকে প্রেজেন্ট করতে হবে। তার জন্য রিপোর্টটাকে রেডি করতে হবে, এটাকে হলো প্রতিবেদন তৈরি। রিপোর্টটা কী করে তুমি রেডি করবে, ওকে? রিপোর্টের তৈরি প্রথম কথা হচ্ছে হলো প্রতিবেদন লিখতে হবে। স্ক্রিপ্ট লেখার বিভিন্ন ফরম্যাট রয়েছে, আমি আগের ভিডিওগুলোতেও বলেছি। স্ক্রিপ্ট রাইটিং একটা ভিডিওতে শেখানো পসিবল হয় না, তবু আমি তোমাদের কিছু টার্মস বলছি, আমার ভিডিওগুলো থেকে দেখে নিও। 5W1H format, inverted pyramid format, পত্রিকাতে হলে, টিভিতে হলে এগুলো থাকে। তার সঙ্গে হচ্ছে হলো Package format, AVO format, anchor voice over format, anchor bite format, এই ফরম্যাটসগুলো তোমাদেরকে জানতে হবে। এই ফরম্যাটে আমরা প্রতিবেদনগুলো, রিপোর্টগুলো লিখবো, রিপোর্টগুলো আমরা টিভিতে চালাবো, আগে লিখে সেগুলোকে রেকর্ড করে আমরা চালাবো। ফুটেজ কী এসছে, আমি কী কী আমি ফুটেজ কালেক্ট করে নিয়ে এসেছি সেগুলোকে মাথায় রাখবো, স্টোরি ইনফরমেশনস কী আছে মাথায় রেখে প্রতিবেদনটা আমরা লিখবো। যারা সিরিয়াসলি ক্রাইম রিপোর্টার হিসেবে কাজ করতে চাইছো, যারা seriously crime reporter, sports reporter, political reporter, field journalist হিসেবে চাকরি করতে চাইছো, তাদেরকে আমি হাইলি রেকমেন্ড করবো। তুমি যে কোনো স্ট্রিম থেকে পড়েছো, জার্নালিজম নিয়ে পড়েছো, জার্নালিজম নিয়ে পড়োনি, कोई बात নেই, 6 মান্থসের একটা প্র্যাকটিক্যাল ট্রেনিং হয়, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে সাংবাদিকরাই ক্লাসেস করায়, মাত্র 3 থেকে 4 হাজার টাকার কোর্সের ফিজ হয়। ওকে, আমাদের এখানে অন্য জায়গাতে হয়। তোমরা এই কোর্সটা যদি করে নাও, তোমরা কিন্তু রিপোর্টিং, জার্নালিজম একদম হ্যান্ড অন এক্সপিরিয়েন্স তোমরা পাবে। কী করে ক্যামেরার সামনে কথা বলবে, কী করে নিউজটাকে তুমি কালেক্ট করবে, একদম বড় বড় তাবড় তাবড় নিউজ চ্যানেল সাংবাদিকরা তোমাকে হাতে ধরে শেখাবে 6 মাস ধরে। অনলাইন অফলাইন ক্লাসেস করে তুমি ইন্ডাস্ট্রিতে আসতে পারো। তুমি যে কোনো স্ট্রিম থেকে পড়াশোনা করে থাকো না কেন, তুমি জার্নালিজম নিয়ে পড়েছো, অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়েছো, বাংলা নিয়ে পড়েছো, ইতিহাস নিয়ে পড়েছো, সায়েন্সের স্টুডেন্ট, कोई बात নেই, প্র্যাকটিক্যালি তুমি নিজেকে গ্রুম করে ফিল্ডে আসতে পারো। তার জন্য 6 মান্থ ট্রেনিংটা যদি কেউ করতে চাও, তো ডিসক্রিপশনে ননস্টপ নিজের নাম্বার যাচ্ছে ডিসক্রিপশনে ডিসপ্লেতে নাম্বার, আমাকে হোয়াটসঅ্যাপ করে মেসেজ করো যে জার্নালিজমের প্র্যাকটিক্যাল ট্রেনিং নিয়ে আমি ইন্ডাস্ট্রিতে আসতে চাই, বিশালদা তুমি আমাকে ডিটেলসটা পাঠাও, আমি তোমাকে ডিটেলসটা হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেবো। চলে আসছি নেক্সট প্রতিবেদনের পরে আমাদের, আচ্ছা প্রতিবেদনের মধ্যে মাথায় রাখতে হবে নিউট্রাল, একদম মানে নিউট্রাল খবর হতে হবে, আনবায়াসড হতে হবে, মানে একদম পক্ষপাতহীন, ভারসাম্যপূর্ণ, ব্যালেন্সড খবর হতে হবে এবং বস্তুনিষ্ঠ, অবজেক্টিভ হতে হবে। What is objective? নিজের থেকে পেট বানিয়ে কিছু বলা যাবে না, যেটা হয়েছে সেটাই আমি বলবো। নিউট্রাল মানে বুঝতে পারছো, কারো পক্ষপাত হয়ে কথা বলা যাবে না। আর ব্যালেন্স খবর মানে আমি আমার রাগ আছে বলে বেশি করে বলবো না, আমি সেটাকে চাপিয়ে নো, ব্যালেন্সড খবর আমাকে দিতে হবে। ওকে, এই জিনিসগুলো মাথায় রেখে কিন্তু আমরা প্রতিবেদনটা ছাপাবো, প্রকাশ করবো আমরা। ওকে, তারপর আমরা টিভি রেডিওতে প্রকাশ করবো। এবার মাথায় রাখতে হবে একজন ক্রাইম জার্নালিস্টকে বেশ কিছু জিনিসকে মাথায় রাখতে হয়, বেশ কিছু জিনিসকে, নাহলে কিন্তু তোমার একটা বুমেরাং হতে পারে, তোমার এটা কিন্তু এগেনস্টে যেতে পারে। কি এগেনস্টে যেতে পারে? আমি সেই পয়েন্টসগুলো তোমাদেরকে বলছি ওয়ান আফটার ওয়ান, ঝপঝপ মাথায় রাখো নতুবা লিখে নাও। নাম্বার 1, ভুক্তভোগী যে ভিকটিম, তার আইডেন্টিটি রিভিল করা, পরিচয় করা যাবে না। ধরো কোনো মেয়ে ধর্ষিত হয়েছে, আইনে বলা আছে ধর্ষিত তার নাম বলা যাবে না, তার ছবি প্রকাশ করা যাবে না। ওকে, এটা তোমায় পড়ে নিতে হবে কোন কোন ক্ষেত্রে কী কী তোমাদের আইন রয়েছে। কোনো শিশু নির্যাতিত হয়েছে, সেই শিশুর ছবি দেখানো যাবে না। ওকে, এই জিনিসগুলো তোমাকে মাথায় রাখতে হবে, তার নাম ছবি প্রকাশ করা যাবে না। মানহানি মানে তুমি এমন কোনো খবর পড়লে যাতে তোমার অন্য কোনো মানুষের মানহানি হয়েছে, ডিফেমেশন হয়েছে, সেটা কিন্তু একদম একদম করা যাবে না। ওকে, তাহলে কিন্তু তোমার এগেনস্টে কেস করে দিতে পারে সে, মানে কোনো ব্যক্তি অপমান হয়েছে তারপরে মিথ্যে কথা বলেছো তুমি, তো যাচাই করে খবর পড়াটা খুব দরকার।
নেক্সট হচ্ছিল গোপনীয়তা, মানে কোনো কিছুর তদন্ত চলছে, কোনো মামলার তথ্য গোপন রাখা জরুরি, প্রকাশ করা যাবে না। সে দুম করে তুমি ইরেসপন্সিবল বলে দিলে তথ্য বলা যাবে না, সেখানে কিন্তু মানে গোপনীয়তারটাকে তোমাকে বজায় রাখতে হবে, সিক্রেসি মেনটেন করতে তোমাকে হবে। নেক্সট হচ্ছে হলো তোমার কোনো কথা ধর্মীয় ভাবাবেগকে আঘাত যেন না করে। You should be religiously neutral. তুমি এমন কোনো কথা বললে কোনো নির্দিষ্ট কমিউনিটির মানুষের তার ধর্মীয় ভাবাবেগকে আঘাত করলো, সেটা কিন্তু তোমার এগেনস্টে বুমেরাং হতে পারে। নেক্সট হচ্ছে হলো অনুসন্ধিক মানে ইনভেস্টিগেটিং রিপোর্টিং বা জার্নালিস্ট হিসেবে কাজ করতে হয়। মানে ভাবো যারা crime reporter, they have the investigating mentality. মানে প্রত্যেকটা ক্রাইম রিপোর্টারের মধ্যে একজন ফেলুদা, ব্যোমকেশ বক্সী, শার্লক হোম থাকতে হবে। তুমি ইনভেস্টিগেশন করে তথ্যটা নিয়ে এসছো, তোমার মধ্যে আদৌ কি এই ইনভেস্টিগেটিং মেন্টালিটিটা রয়েছে? যদি থাকে তাহলে most welcome in the world of journalism. দেখো নাম্বার আছে, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করো, 6 মান্থসে 3-4 হাজার টাকা দিয়ে কোর্সটা করে নাও, করে নিয়ে just welcome to our journalism mass communication world. দেখা হবে ফিল্ডে, দেখা হবে ক্লাসে। ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। See you in the next exciting video.